আয়াত ১৭২। لن يستنكف المسيح أن يكون عبدا لله ولا الملائكة المقربون ومن يستنكف عن عبادته ويستكبر فسيحشرهم إليه جميعا। অনুবাদ: মসিহ আল্লাহর বান্দা হওয়াকে কখনো হেয় মনে করেন না এবং ঘনিষ্ঠ ফেরেশতাগণও করে না। আর কেউ তার ইবাদাতকে হেয় জ্ঞান করলে এবং অহংকার করলে তিনি অচিরেই তাদের সবাইকে তার কাছে একত্র করবেন। তফসির: ঈসা আলাইহিসসালাম স্বয়ং এবং আল্লাহর তালার নৈকট্য লাভকারী ফেরেশতাগণও কখনও আল্লাহর বান্দারূপে পরিচিত হতে লজ্জা বা অপমান বোধ করেন না। কারণ আল্লাহর দাসত্ব ও গোলামি করা, তার ইবাদত বন্দেগি করা, আদেশ নিষেধ পালন করা অতিমর্যাদা, গৌরব ও সৌভাগ্যের বিষয়। ঈসা মসিহ আলাইহিসসালাম ও জিব্রাইল আলাইহিসসালাম প্রমুখ বিশিষ্ট ফেরেশতাগণ এই সম্পর্কে উত্তম রূপে অবহিত রয়েছেন, তাই এতে তাদের কোনো লজ্জা নেই। আসলে আল্লাহর ছাড়া অন্য কারো দাসত্ব বা গোলামি করাই লজ্জা বা অমর্যাদার কাজ। যেমন নাসারারা ঈসা মসিহ আলাইহিসসালামকে আল্লাহর পুত্র এবং অন্যতম উপাস্য সাব্যস্ত করেছে এবং মুশরিকরা ফেরেশতাদেরকে আল্লাহর কন্যা ও দেবী সাব্যস্ত করে তাদের মূর্তি তৈরি করে পূজা অর্চনা শুরু করেছে। অতএব তাদের জন্য চিরস্থায়ী শাস্তি ও অপমান অবধারিত রয়েছে। পক্ষান্তরে যারা সঠিকভাবে ঈমান আনবে এবং একমাত্র আল্লাহর ইবাদত করবে তাদের জন্য পুরস্কার রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই সাক্ষ্য প্রদান করে যে আল্লাহ ব্যতীত আর সত্য কোনো মাবুদ নেই, তিনি এক এবং তার কোনো শরিক নেই, এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল এবং ঈসা আলাইহিসসালাম আল্লাহর বান্দা ও তার রাসূল এবং সেই কালিমা যা তিনি মরিয়ম আলাইহিসসালামের মধ্যে পৌঁছিয়েছেন এবং তার পক্ষ থেকে রুহু বিশেষ, এবং এও ঈমান আনে যে জান্নাত সত্য ও জাহান্নাম সত্য, তার আমল যাই হোক না কেন আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। বুখারী ৩৪৩৫।